ডিম ভাজা যায় কিনা।
এই দেখেন, এ মনুরা, তোমরা আজকে দেখবা মোরা বরিশালে মানুষে কেমনে ডিম ভাজি।
ওয়াও, খয়রাতে জুতা।
এতদিন দেখছি ভিডিওর মধ্যে মাসে ডিম ভাজি একা চিত্রে থুইয়ে দেয়, কিন্তু মোর বইনে বিশ্বাস করে নাই।
আজ মোরাও দেখামু রোদে কেমনে ডিম বাজে,
আজকে মোরাও দেখামু। বরিশালের তাপমাত্রা চল্লিশ ডিগ্রি প্লাস, রোদে থাকা যায় না। দেখেন এই ঘামাইয়া অবস্থা খুবই খারাপ। এখন আমরা এই ডিম নিছি এবং তেল নিছি, আজকে আন্ডা বাজে দেখামু।
আন্ডা বাজে দেখামু। হুম,
কি করবো? পোস পোস।
পোস রোদের তাপে ডিম পোস।
তো আজকে আজকে আপনারা দেখতে থাকেন সত্যি কিনা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই দেখবেন, টুইট করেন। অনেক তাপমাত্রা এবং এটি কিন্তু ভিজে, একটু দেখো কাছে আনো। এই এইটা পনেরো থেকে বিশ মিনিট আমরা রোদে রাখবো, পনেরো থেকে বিশ মিনিট। তারপরে দেখবো আসলে ডিম ভাজা যায় কিনা, সত্যি না মিথ্যা। তো এইটা রেখে দেই। হ্যাঁ
আমরা এখন সাথেই থাকেন, একদম মোরা এখানে সেট করে থুয়ে গেলাম।
হ্যাঁ, না না এইটা লাগবে না, তো এইটা থাকুক পনেরো মিনিট। এইটা দেখাও এই জায়গায়। এবং হ্যাঁ, তো আমরা পনেরো মিনিট পরে আপনাদের আবার দেখাবো। আমরা ছায়া আসি, আস সবাই দেখতে আছেন। আসলে এখন আমরা তাওয়ার কাছে যাবো, দেখি ডিম ভাজা যায় কিনা। পনেরো মিনিট হয়ে গেছে, ওয়েট।
দেখা,
এই দেখতে থাকেন, ভিডিওটা অন থাকবে। হ্যাঁ, অনেক আসলে তাপ দিছি, এই যে দাঁড়ান, এই তেল দিছি। আসলে ডিম ভাজা যায় কিনা জানি না।
এই যে এবার আমরা ডিমটা ভেঙে দিয়ে দেখবো আসলে আদৌ কি এই রোদের টেম্পারেচারে ডিম ভাজা যায় কিনা।
হ্যাঁ, এই দেখেন, আ ডিম ভাজা যাইতেছে, দেখেন।
ওয়াও, দেখেন কি পরিমাণ রোদের তাপ,
আর একটু ভিডিওর মধ্যে এই কাছে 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 দেখো, কাছে।
শুধু দেখেন যে কি অবস্থা, মানুষ থাকলে কি হয়।
এই যে দেখেন, এই রোদের ভিতরে আল্লাহ আমরা ডিম পোস্ট করতেছি, বিশ্বাস করবেন আপু। আচ্ছা তুমি করো, তুমি করো, তুমি করো, আমাদের দুজনে দেখাও।
হায় আল্লাহ, দেখছেন কি টেম্পারেচার। একটা ডিম যদি এইভাবে পোস্ট করা যায়, আপনারা ঘরে বসে গ্যাস
আরে আল্লাহ, তুমি ভালো মতো পারো না, দেখো। আর অবিশ্বাস্য ঘটনা, মানে ডিম একবার পোস্ট হয়ে যেতে আরেকটা আন্ডা লাগিয়ে দিলে ভালো হইতে মনে হয় না।
দাঁড়া দাঁড়া ভেঙে দিতেছে, আরেকটা ভেজে দেয় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা তারা ভালো মতো উল্লেই দাও।
এই দেখেন পুরো ডিমটা একদম রেডি।
এই দেখেন, এই একবারে একবারে ডিম পোস্ট হয়ে গেছে পারফেক্ট। এই দেখা গেছে ওই যে ভিডিও করতেছে সে জুতো নিয়ে আসে নাই, ছায়া থেকে ভিডিও করতেছে, কিন্তু তার পা কাঁপতে আছে।
সাথে পা দেওয়া যায় না এরকম অবস্থা।
এই দেখো, আসো আসো,
সেইখানে একটা ডিম পোস্ট দেখেন, কোনো ব্যাপারই না, আপনারা ট্রাই করে দেখতে পারেন।
আমরা এবার আমরা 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 এবার ট্রাই করতে আছি। আসলে ডিমে লবণ হয়েছে কিনা জানি না।
এই গরম গরম গরম,
তুমি জুতা নিয়ে আসো না কেন? আপু একটু খাতো, অল্প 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 লবণ হয়েছে,
ওরে গাইছে গেছে গেছে, হাই নুন হইছে নুন হইছে।
একটু খাই আমরা, একটু দেখেন। হ্যাঁ,
দেখছেন এখনো তেলটা টকবগিয়ে ফুটতেছে।
হম,
দেখেন পনেরো মিনিট বা বিশ মিনিটের ভাবে তাওয়া রেখে দিয়ে যদি ডিম ভেজে দেখেন, যদি না হয় তখন আমাদের পেজে নক দিবেন যে ভাই আপনারা ভুয়া।
তাহলে ভুয়া পনেরো থেকে বিশ মিনিট রোদের তাপে আপনারা ডিম ভাজবেন।
অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এবং আপনারা কাছে আসো, এই যে কাছে আসো, এই দেখেন এই ঘামাই আমার অবস্থা কি হয়ে যেতেছে আসলে।
হ্যাঁ তোর ঘাম পারবে ডিমের মধ্যে।
যাই হোক, ই করে এই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি ছায়া আমি টিকতে পারতেছি না।
আর বসতে পারবো না ভাই, আর বসতে পারবো না।
হ্যাঁ দাঁড়াও, থাকতে থাকতে এবার ডিম খাই আস্তে আস্তে, হ্যাঁ একটু খাই নেই তারপরে।
এই তুই খা, তুই খা।
অনেক আসলে চারিদিকে দেয় দাও যে ওয়েদারটা কিরকমের হট।
তো তারপরে আমি আপনাদের বলতেছি তো আমাদের দিকে ক্যামেরা না, আপনারা চাইলে ডিম ভাজতে পারেন। আজকে আজকে আপনি ডিমটা ভাজতে দেখেন, যদি আপনার তাপমাত্রা চল্লিশ ডিগ্রি হয়, ডিমটা অপচয় করো কি লাগিয়া। আচ্ছা ঠিক আছে, দেখো ভিডিওটা যদি ভালো লাগে আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, কারণ কথা বলতে আমার খুবই কষ্ট হইতেছে এবং এবং আসলে খুবই কষ্ট হইতেছে, কারণ রোদের অনেক তাপমাত্রা, এর ভিতরে বসে আমি কথা বলতেছি।
লাইক, কমেন্ট, শেয়ার। হইছে হইছে, আর রোদে থাকা যায় না। আল্লাহ হাফেজ, bye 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 bye.
না না দাঁড়াও দাঁড়াও, আমি আমি গামাই অবস্থা খুবই করুণ হয়ে গেছে।
আর থাকা যায় না, মরে গেলাম দেখছো।
আর আমার বোন তো একটা বেশি সুন্দরী, সে তো গামায় না, তুমি কি বেশি সুন্দরী না?